বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব ব্রহ্মাণ্ডের আজকে এই ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মহান রব্বুল রশেষ অশেষ মেহেরবানীতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি শুকর আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোশিয়া নিয়ে দর্শক আপনারা নিশ্চয় জানেন যে বর্তমানে ক্রোশিয়ায় যে বিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন গ্রহণ করা হচ্ছে এবং এখান থেকে আপনি পেয়ে যাবেন ক্রোয়েশিয়ার ভিসা এবং আনুষাঙ্গিক কাগজপত্র তো দর্শকের জন্যই আমরা এখন অনেক আশাবাদী কারণ ভারতের সাথে আমাদের যে সীমান্ত বিরোধ আমরা সেখানে ভিসা পাচ্ছি না এখন আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা করতে পারবো ইনশাল্লাহ তো আজকে ক্রোয়েশিয়া বিস্তারিত তুলে ধরবো আপনাদের সাথে দর্শক কথা হচ্ছিল ক্রোয়েশিয়া নিয়ে প্রথমে চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্বে ইউরোপে অবস্থিত এটি প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস সংস্কৃতি এবং মানুষের জন্য পরিচিত ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজিন অঞ্চলের অন্তর্ভুক্ত দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য ক্রোয়েশিয়া অঞ্চলে অবস্থিত দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া উত্তরে হাঙ্গেরি পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জিগো হার্জেগোভিনে এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়ানিক সাগর এর রাজধানী জাগ্রেব ক্রোশিয়ার আয়তন প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জনসংখ্যা দু সালের আদম অনুযায়ী প্রায় চল্লিশ লাখ উনিশশো সালে দেশটি স্বাধীন হয় ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান বিশেষ করে রোমান ক্যাথলিক দু সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে এখানকার জনসাধারণ সহজ আরামপ্রিয় এবং অতিথি পরায়ণ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়ায় এবার আমরা যদি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে রোশিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমশক্তির ঘাটতি রয়েছে পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমি কাজ এবং উভয়ই পাওয়া যায় পর্যটন এবং আতিথিয়তা খাত ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁর ওয়েটার বার টেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবেও অনেকে কাজ করে থাকেন ক্রোশিয়ার ফলমুল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভবাগানে রয়েছে কাজের সুযোগ এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং মেশিন অপারেটর এবং ওয়ে হাউস কর্মী হিসেবে কাজ এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপার মার্কেট বা স্টোর কর্মী পরিচ্ছন্নতা এবং কর্মী হিসেবে হিসেবে কাজের কাজের সুযোগ সুযোগ ছাড়াও ড্রাইভার রয়েছে জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম এখানে জাহাজ নির্মাণ শ্রমিক কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে প্রবীণদের জন্য কেয়ারগিভার হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়া হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায় এবার আমরা যদি জানব সেটি হচ্ছে ক্রোয়েশিয়ায় এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ক্রوشিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন? কাজের ধরন অনুযায়ী ক্রوشিয়ায় মাসিক বেতন সাধারণত 700 থেকে 1200 ইউরোর মধ্যে হয়ে থাকে। পর্যটন বা মৌসুমী কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস। সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই 5 দিন কাজ করতে হয় ক্রوشিয়ায়। সপ্তাহে মোট 40 ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে। তবে পর্যটন, কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমী কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে ছয় দিন পর্যন্ত কাজ করতে হতে পারে শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয় ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় 20 থেকে 100% বেশি হয়ে থাকে ক্রোশিয়ায় প্রবাসী অদক্ষ শ্রমিকদের মাসিক বেতন সাধারণত 700 থেকে 900 ইউরো হয়ে থাকে যেমন কৃষি ক্লিনিং কিংবা সাধারণ কোন কারখানার কাজ অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন 1200 থেকে 1800 ইউরোর মধ্যে এছাড়া যারা রাজবেশত্রী বার ইলেকট্রিশিয়ান ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো অন্যদিকে যারা আইটি প্রফেশনাল কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভার টাইম এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছয় ইউরো সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার অ্যাপার্টমেন্টে রাখা হয় নির্মাণ কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয় যেখানে দিনে একবার বা দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে এছাড়াও যারা ক্রোয়েশিয়ায় স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্যবিমা প্রদান করে থাকে সেক্ষেত্রে কিছু ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয় কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয় বিশেষ করে নির্মাণ বা কৃষিখাতে এই সুবিধা বেশি দেখা যায় ওভার টাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিটের সুবিধা দেওয়া হয় সাধারণত জাগ্রেম রুব্রু ভনিকের মতো শহরে তুলনামূলকভাবে বেশি বেতন পাওয়া যায় সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমি এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন বেতন ভাতা বা সুযোগ সুবিধা রয়েছে এ বিষয়ে আমি একটু বলি সেখানে কিন্তু বেশিরভাগই আপনার কনস্ট্রাকশনের ওয়ার্কার বেশ প্রয়োজন আপনাদের মধ্যে থেকে যারা কনস্ট্রাকশন বিভিন্ন সেক্টরে কাজ করেন তারা নির্দ্বিধায় আবেদন করতে পারেন তো দর্শক এখন প্রশ্ন হচ্ছে যে ক্রোশিয়া যেতে গেলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন দেখি যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে কাজ করতে হলে ক্রোয়েশিয়ান ভাষা জানলে খুব সুবিধা হয় তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা জানলে চলবে ক্রোয়েশিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে বৈধ কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট বৈধ ভিসা এবং পাসপোর্ট স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট হেলথ ইন্স্যুরেন্স নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ জন্ম নিবন্ধন এনআইডি ছবি পুলিশ ক্লিয়ারেন্স বয়স সীমা হবে থেকে পঁয়তাল্লিশ শিক্ষাগত যোগ্যতা হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত হ্যাঁ দর্শক দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে ক্রোয়েশিয়া যেতে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট এনআরি জন্ম নিবন্ধন ছবি এবং শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে এগুলো সব একসাথে কিন্তু দিতে হবে তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন আপনারা ক্রোশিয়া গিয়ে আপনাদের তো দর্শক আপনারা যদি ভিসা ব্যবস্থার মাধ্যমে ক্রোশিয়া যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের ঠিকানা হাউস সিক্সটি সেভেন রোড ফাইভ মেরুল বাড্ডা ডিআই ডিপোজিট ঢাকা এছাড়া আপনারা গুগলে সার্চ দিয়ে আমাদের ঠিকানা বা ফোন নাম্বার পেয়ে যাবেন তো দর্শক আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানি এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করব আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ